হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে যা দেখবেন, সূর্য ফাইনালি দীপাকে বাঁচিয়ে তোলে। দীপা শেষবারের মতো বেঁচে যায়। দীপা বলে, বাবা আমি যে বাঁচবো আমি সেটা ভাবিনি, আমি ভেবেছিলাম আপনাদের সবাইকে ছেড়ে আমি চলে যাব। প্রবীণ বলে, বড় বৌমা ঈশ্বর আছে, সবসময় তোমার পাশে থাকবে, ভগবানের অনেক কৃপা, তুমি বেঁচে উঠেছ, আর আমাদের কিছুই চাই না, এবার তুমি বাড়ি চলো। সূর্য বলে, বাড়ি যাবে মানে কোথায় যাবে? প্রবীণ বলে, আমাদের বাড়িতে যাবে, ও তো তোমার পেশেন্ট। তখন রূপা বলে, ওনার তো কেউ নাই, ওনাকে আপনাদের বাড়িতেই নিয়ে যান। তখন দীপা মনে মনে বলে, ঈশ্বর হয়তো বা এটাই চেয়েছে আবার আমরা একসাথে হই। বাইরে থেকে উর্মি সেসব কথা শুনে আর বলে, দিদি আবার বাড়িতে যাবে, তাহলে যে সবকিছু আমার হাতের বাইরে চলে যাবে। অন্যদিকে প্রবীণ বলে, সূর্য তুমি তোমার পেশেন্টের সব দায়িত্ব নিতে হবে, একজন ডাক্তার, তোমার দায়িত্ব এড়িয়ে যেতে পারো না, তুমি ওদেরকে নিয়ে আসো, আমি এখন বাড়িতে যাচ্ছি। অন্যদিকে সারা বাড়ি সাজিয়ে দীপার জন্য অপেক্ষা করে। প্রবীণ উর্মিকে ইঙ্গিত করে বলে যে এবার বড় বৌমা আসবে, সবকিছু ভালো হবে, আর কেউ শয়তানি করতে পারবে না। তখন উর্মিকে গিয়ে বলে, তুমি বাড়ির চাবিটা দাও, সব দায়িত্ব বড় বৌমা নেবে। এতদিন সব দায়িত্ব তুমি নিয়েছো, এখন বড় বৌমা আসছে, তোমাকে আর কষ্ট করতে হবে না। তখন উর্মি মনে মনে বলে, দিদি তুই আসছিস, তোকে আমি কিছুতেই সুখে সংসার করতে দেব না। তুই তুই আমার দিদি হোস না কেন, আমি তোকে শান্তিতে থাকতে দেব না। অন্যদিকে দীপাকে নিয়ে আসে সূর্য আর রূপা। প্রবীণ বলে যে বড় বৌমাকে বরণডালা দিয়ে বরণ করে নাও। তখন সূর্য বলে, বাবা বরণ করবে কেন, ও কি বাড়ির বউ? তখন ছোট লাবণ্য বলে, ও মা বড় ছেলে তুমি কি জানো না, ও তো তোমার বউ। তখন দীপা অন্য কথা বলে কাটিয়ে দেয়। আর তখন সূর্য দীপার জন্য ঔষধ আনতে যায়। আর তখন দীপা সোনাকে বলে, সোনা তুই নিজেকে এভাবে সাদা কাপড়ের মধ্যে রাখিস না, এসব থেকে তুই বেরিয়ে আস, এখন আমার সবকিছু মনে পড়েছে, রুডি বেঁচে আছে। তখন সোনা বলে, কি বলছো মা? তখন দীপা বলে, আমার সবকিছু মনে পড়েছে, এটা রুডিরই গলা। তখন সোনা বলে, তার মানে সত্যি সত্যি রুডি আমার কাছে আসতো? তখন দীপা বলে, তুই এসব পাল্টিয়ে ফেল। তখন সোনা বলে, মা আমি পাল্টাবো, রুডির রক্ত দিয়ে সবকিছু আমি রঙিন করব, আমি নিজের হাতে ওকে মারবো বলে সোনা কান্না করে। আর তখন উর্মির মা আর কাকি আসে। মা বলে, তুই আবার মেয়েটাকে কাঁদিয়েছিস, তুই কি রে, তুই মরতে মরতে ফিরে এলি। তখন রূপা বলে, তুমি কি কোনোদিনও ঠিক হবে না দিদা? তখন সোনা বলে, না আমাকে মা কাঁদায়নি। কাকিয়া বলে, দীপা তুমি কোনো কিছু করার আগে ভাববে, সূর্যের কিন্তু মনে নেই তুমি যে ওর স্ত্রী। তখন দীপা বলে, কাকিয়া তুমি তো এবারের একজন গুরুজন, তাহলে তুমি কেন সোনাকে আটকালে না এইসব জীবন থেকে, ওকে কেন বেরিয়ে আসতে দিলে না? তখন কাকিয়া বলে, তুমি একদম আমাকে দোষারোপ করবে না। সেখান থেকে কাকিয়া চলে যায়। আর তখনই সূর্য আসে, বলে, ম্যাম আপনি এখানে দাঁড়িয়েছেন, আপনাকে তো দেখতে সুস্থ দেখাচ্ছে। তখন দীপা মনে মনে বলে, আমি সুস্থ থাকলে তাহলে এখান থেকে আমি চলে যেতে হবে। তাই দীপা একটু অসুস্থতার ভান করে। অন্যদিকে উর্মির মা উর্মিকে গিয়ে বলে যে রুডি নাকি বেঁচে আছে। তখন উর্মি ফোন করে কুন্তলাকে, বলে যে আমাকে সত্যি কথা বলুন, রুডি কি বেঁচে আছে? তখন কুন্তলা বলে, তুমি কি বলছো এসব, তাহলে কি আমি এভাবে থাকি? আমার ছেলে মারা গেছে, আমি কি তোমার কাছে মিথ্যে কথা বলবো? বন্ধুরা আজকের পর্বটি কেমন লাগলো তা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কুন্তলা বলে, দীপার শরীরে কি ওষুধ গিয়েছে তাই দীপা ভুলভাল বলছে। তখন উর্মি বলে, আপনি কি করে জানলেন কি ওষুধ গিয়েছে?